চরমোনাই পীর সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, একজন ইসলামিক দল হিসেবে আপনার জানা থাকা উচিত, একটি মিথ্যা কথা বললে চল্লিশ দিন আপনার অজু থাকে না। সুতরাং আপনি একজন পীর হয়ে বাংলাদেশের মাটিতে যে পরিমাণ মিথ্যা কথা বলে গত চব্বিশ ঘন্টায় দেশের আকাশ বাতাসকে অপবিত্র করেছেন, শহীদ মিনারে গিয়ে জাতির কাছে ক্ষমা চাইতে হবে আপনাকে। আমি সেই সাথে বলতে চাই, চরমোনাইকে বলি, নিজের রক্ত ছুঁয়ে নিজের অঞ্চলে যখন ভোট চাইতে গিয়েছিল, একটা আওয়ামী লীগের ঘুষি লেগে যখন রক্ত পড়েছিল, একজন পীর সাহেব নিজের রক্ত ছুঁয়ে বলেছিল, আজ থেকে কসম করলাম আওয়ামী লীগের পতন না ঘটিয়েতে পারি ফিরবো না। অথচ পরের দিন শেখ হাসিনা আম্মাজানের পায়ে ছুঁয়ে সালাম করেছিল। যখন ইসলামিক দল হিসাবে কুমিল্লার চাঁদপুরে খুতবা পড়ার অবস্থায় একজন ইমামকে কুপিয়ে জখম করা হয়, তখন ইসলামিক দলগুলো কোথায় ছিল? তোফাজ্জল হত্যার সময় কোথায় ছিল? সাম্য হত্যার সময় কোথায় ছিল? কোথায় ছিল এই সকল কুচক্রী মহল? আজকে যখন সোহাগ হত্যা হয়েছে, আজকে যখন জোর করে বলতে চাচ্ছে, যখন নিয়োজিত প্রশাসন বলছে এখানে বিএনপির কেউ নিয়োজিত নয়, আসামিরা যখন সাক্ষী দিয়েছে আমরা কেউ বিএনপির কর্মী নই, তারপরেও জোর করে এই সকল অশুভ মিথ্যাচার করে বিএনপির উপর জোর করে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সবটা খতিয়ে বের করে তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, তাতে করে প্রকাশ্যে ক্ষমা না চাইলে বাংলাদেশের মাটিতে এই সকল মিথ্যাবাদীর রাজনীতি করতে দেওয়া যাবে না। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই। গতকালকে দেখেছি জামাতের ডক্টর মাসুদ যে বক্তব্য দিয়েছে, আমি সেই বক্তব্যের প্রতিবাদে একটি কথা বলতে চাই। আপনারা সাক্ষী আছেন, ইতিহাস সাক্ষী আছে, বাংলাদেশের কোন ক্লান্তি লাগলে জামাত কোথাও বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে কিনা বলুন। দাঁড়িয়েছে? জামাত কোথাও দাঁড়িয়েছে? দাঁড়ায়নি, বরং গণহত্যা করতে পাকিস্তানকে সাহায্য সহযোগিতা করেছিল, বরং মামুনের ইজ্জত লুটতে সাহায্য সহযোগিতা করেছিল। চরমোনাইকে বলি, নিজের রক্ত ছুঁয়ে নিজের অঞ্চলে যখন ভোট চাইতে গিয়েছিল, একটা আওয়ামী লীগের ঘুষি লেগে যখন রক্ত পড়েছিল, একজন পীর সাহেব নিজের রক্ত ছুঁয়ে বলেছিল, আজ থেকে কসম করলাম আওয়ামী লীগের পতন না ঘটিয়েতে পারি ফিরবো না। অথচ পরের দিন শেখ হাসিনা আম্মাজানের পায়ে ছুঁয়ে সালাম করেছিল। সেই চরমোনাই যদি শেখ হাসিনার শেখ হাসিনার পক্ষপাতিত্ব করে আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলে, যে জামাত সেই আঠাশে অক্টোবরে যদি বিএনপির সাথে আতাত না করত, জামাতের ছাত্র শিবিরদেরকে যদি আওয়ামী লীগের বিভিন্ন পদ পজিশনে বসিয়ে ওদের কাছ থেকে রস চুষে চুষে না খেত, গত তেইশে অক্টোবর আওয়ামী লীগ পতন ঘটত। আওয়ামী লীগ এবং চরমোনাই এই সকল অশুভ শক্তির কারণে গত দেড় বছর যাবৎ তেইশে অক্টোবর থেকে চব্বিশে জুলাই পর্যন্ত শেখ হাসিনা দেশে খুন করেছে, গুম করেছে, বাংলাদেশের জনগণ দেখেছে। সুতরাং বর্তমান সময়ে বিএনপির মতো একজন অভিভাবক রাজনৈতিক দল, বিএনপির মতো বাংলাদেশের জনগণকে ছায়া দিয়ে রাখার মতো একটি রাজনৈতিক দলকে যে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে, বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে উচিত জবাব দিয়ে দেবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের এবি পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ বাংলাদেশের জনগণ।